গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির বা NCP র সমাবেশ শেষে তাদের নেতাকর্মীদের ঘিরে চালানো হয়েছে ভয়াবহ হামলা, যা পুরো জেলায় ১৪৪ ধারা জারি করতে বাধ্য করেছে প্রশাসনকে। এর মাধ্যমে যেন এবার বাংলাদেশের রাজনীতিতে এক নতুন কালো অধ্যায় যুক্ত হল। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে এসেছে হামলার এক ভয়ঙ্কর চিত্র। NCP র সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই যেন কোনো গোপন সংকেতের অপেক্ষায় ছিল একদল ব্যক্তি। তারা মুহূর্তের মধ্যেই লাঠি সোঁটা নিয়ে NCP র নেতাকর্মীদের ঘিরে ফেলে এবং নির্বিচারে হামলা চালানো শুরু করে। তারা কেবল নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েই ক্ষান্ত হয়নি, বরং চারদিক থেকে NCP র নেতাকর্মী বহনকারী গাড়ি এবং পুলিশের গাড়িগুলো আটকে দেয়। এই কৌশল প্রমাণ করে হামলাকারীরা সুপরিকল্পিতভাবেই আক্রমণ চালিয়েছে, যাতে কেউ পালিয়ে যেতে না পারে। এই চরম বিশৃঙ্খল পরিস্থিতিতে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন এবং ফাঁকা গুলি ছোড়েন, যা সাধারণত চরম পরিস্থিতিতে ব্যবহার করা হয়। কিন্তু হামলাকারীদের উন্মত্ততা এতটাই বেশি ছিল যে তাদের থামানো কঠিন হয়ে পড়ে। NCP র নেতাকর্মীরা অন্য দিক দিয়ে গাড়ি ঘুরিয়ে কোনো মতে ঘটনাস্থল ত্যাগ করতে সক্ষম হন। নিজেদের প্রাণ বাঁচাতে তারা মরিয়া ছিলেন। এটি ছিল এক অসমযুদ্ধ, যেখানে নিরস্ত্র বা অপ্রস্তুত রাজনৈতিক কর্মীরা সশস্ত্র উন্মত্ত জনতার মুখোমুখি হয়েছিল। এর আগেও বেলা ১:৪৫টার দিকে হামলার প্রথম পর্যায়ে দেখা যায় প্রায় ২০০ থেকে ৩০০ লোক লাঠি সোঁটা নিয়ে NCP সমাবেশের স্থলে যায়। সে সময় মঞ্চের আশপাশে থাকা পুলিশ সদস্যরা সেখান থেকে দ্রুত আদালত চত্বরে ঢুকে পড়েন, যেন তারা পরিস্থিতি থেকে সরে গেছেন। একই সময় মঞ্চে ও মঞ্চের সামনে থাকা NCP র নেতাকর্মীরাও আতঙ্কিত হয়ে দৌড়ে সরে যান। যারা হামলা চালান তারা সবাই আওয়ামী লীগের সমর্থক বলে NCP র নেতাকর্মীরা অভিযোগ করেছিলেন। এই অভিযোগগুলো প্রমাণ করে যে এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটি ছিল একটি সুপরিকল্পিত রাজনৈতিক আক্রমণ। হামলাকারীরা সমাবেশস্থলে ঢুকে পড়েই তাণ্ডব শুরু করে। তারা মঞ্চের চেয়ার ভাঙচুর করে, ব্যানার ছিঁড়ে ফেলে এবং NCP র সমাবেশকে পণ্ড করার চেষ্টা করে। এই ধ্বংসাত্মক কার্যকলাপ রাজনৈতিক অসহিষ্ণুতা এবং ক্ষমতার দম্ভের এক স্পষ্ট উদাহরণ। ইউএনও এম রাকিবুল হাসান নিজেই ঘটনার বর্ণনা দিয়ে বলেন, NCP র পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলার অপ্রীতিকর ঘটনা জানার পর ওই এলাকায় পরিদর্শনে যাই। সেখান থেকে ফেরার পথে কংসুরে পৌঁছালে একদল লোক আমাদের গাড়িতে হামলা করে। গাড়ির চালক মোহাম্মদ হামিম আহত হয়েছেন। এই ঘটনাটি প্রমাণ করে যে হামলাকারীরা কেবল রাজনৈতিক বিরোধীদের লক্ষ্য করেই হামলা চালায়নি, বরং তারা নির্বিচারে সরকারি কর্মকর্তা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও আক্রমণ করতে দ্বিধা করেনি। এটি ছিল চরম নৈরাজ্য এবং আইনের প্রতি অবজ্ঞার এক স্পষ্ট উদাহরণ। গোপালগঞ্জের এই ভয়ঙ্কর ঘটনা বাংলাদেশের গণতন্ত্রের জন্য এক অশনি সংকেত। একটি শান্তিপূর্ণ রাজনৈতিক সমাবেশকে ঘিরে এভাবে হামলা চালানো, সরকারি যানবাহনে আগুন ধরিয়ে দেওয়া এবং ১৪৪ ধারা জারি করা, এগুলো গণতান্ত্রিক মূল্যবোধের চরম লঙ্ঘন। NCP র অভিযোগ যদি সত্য হয় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন এবং পুলিশ সেনাবাহিনী নিষ্ক্রিয় ছিল, তাহলে এটি দেশের রাজনৈতিক পরিবেশের জন্য অত্যন্ত বিপজ্জনক।